এই দুর্দশী গরমে দুপুরে ঠান্ডা ঠান্ডা আমের শরবত বানাতে লাগছে দুটো আম। আমটা হতে হবে একেবারেই মিষ্টি। খোসা ছাড়িয়ে পাল্পগুলো বার করে নিয়ে মিক্সিতে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিতে হবে, আর দিয়ে দিতে হবে গুড়। এবার আম যতটা মিষ্টি গুড়ের পরিমাণ কিন্তু ততটাই। আমার আমটা যেহেতু খুব মিষ্টি ছিল গুড়টা কম দিয়েছি। এবার মিক্সি ঘুরিয়ে একদম স্মুথ পাল্প বের করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে একদম ঠান্ডা ঠান্ডা জল। ঠিক যতটা পরিমাণ শরবত হবে ততটা পরিমাণ জল। এটা কিন্তু খুব বেশি গাঢ়ও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তবে আম যদি টক হয় তাহলে কি শরবত হবে না? নিশ্চয়ই হবে। তার মধ্যে দিতে হবে একটু জলজিরা বা একটু চাট মশলা আর সামান্য একটু নুন। তো চলুন বাজার থেকে আম কিনে আনুন আর ঘরেই তৈরি করে নিন টেস্টি টেস্টি এই পাকা আমের শরবত। আর ওপর থেকে কয়েকটা করে আইস কিউব দিয়ে দিলেই তৈরি হয়ে যাচ্ছে ঠান্ডা ঠান্ডা পাকা আমের শরবত। তো চলুন, দেখে নিলেন তো, তো ঝটপট বানিয়ে ফেলুন আর এনজয় করুন প্রিয়জনের সাথে।